নতুন প্রেক্ষাপটে জামাতের পক্ষে বিএনপির চমৎকার অবস্থান এবং বিএনপির গুরুত্বপূর্ণ নেতারা নানানভাবে নতুন কিছু বার্তা দেওয়ার চেষ্টা করছে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ এবং এক্সক্লুসিভ কিছু খবর দিব, জনগণকে এই খবর জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। It's very significant. বিএনপির যে নেতা নিজেকে মুক্তিযুদ্ধের সপক্ষের বীর মুক্তিযোদ্ধা দাবি করে, আসলে মুক্তিযোদ্ধা, কয়েক মাস আগেও বলেছিলেন যে জামাত সম্পর্কে বা জামাতের সাথে যুগপৎ বা জামাতকে সাথে নেওয়া বিষয়ে সাংবাদিকরা প্রশ্ন করলে বলতেন, একেবারে স্পষ্টভাবে বলেছিলেন, মেজর হাফিজের কথা বলছি, যে আসলে জামাতের গুরুত্ব তো আগের মতো নেই, অতএব এটা নিয়ে আমরা সিরিয়াস না, বিএনপি নিজেরাই যথেষ্ট সক্ষম, বিএনপির প্রতি জনগণের সমর্থন আছে, অতএব জামাতকে জরুরি না বা জামাত অতটা গুরুত্বপূর্ণ নয়। কয়েক মাস আগের বক্তব্য, কিন্তু সেই আমি প্রতিবাদও করেছিলাম। সেই মেজর হাফিজরা এখন কি বলছেন? এখন স্পষ্টভাবে বলছেন, একটা সাক্ষাৎকার দর্শক কয়েকদিন আগে আমরা বিশ্লেষণ করছি, সতেরো এপ্রিল চব্বিশ, বেশ কয়েকদিন আগে ডিবিসি নিউজ এই সাক্ষাৎকারটা নিয়েছিল, বিএনপির বেশ কিছু নেতার সাক্ষাৎকার নিয়ে একটা রিপোর্ট করেছিল। শিরোনাম, জামাতের জুজুর ভয় দেখিয়ে আর লাভ নেই। আমির খসরু মাহমুদ চৌধুরী এই কথা বলেছেন। সেখানে মঈন খান কথা বলেছেন, মেজর হাফিজ সাহেব কথা বলেছেন। তো এই সাক্ষাৎকারে বিপুল সংখ্যক মানুষ দেখেছে। মেজর হাফিজ বলছেন যে জামাতের গুরুত্ব ওভারলুক করা যায় না, জামাত একটা শক্তিশালী রাজনৈতিক দল, অতএব জামাতের গুরুত্ব আছে, অতএব আমরা সবাইকে নিয়ে কাজ করব, জামাতের সাথে আমাদের কোনো দূরত্ব নেই, আমরা একসাথে কাজ করব, এরকম বার্তা দেওয়ার চেষ্টা করছেন। মানে জামাতের গুরুত্ব অস্বীকার করার কোনো সুযোগ নেই, ওভারলুক করা যায় না। অথচ জামাত তো আগের মতো গুরুত্বপূর্ণ না, এই কথা বলতেন এক সময়, আর এখন বলছেন জামাতের গুরুত্ব ওভারলুক করা যায় না, জামাত শক্তিশালী, সুশৃঙ্খল, বড় শক্তি, স্পষ্টভাবে মেজর হাফিজ এখন বলছেন। এর মানে পরিবর্তিত প্রেক্ষাপটে মঈন খান এই বিষয়টা একেবারে স্পষ্ট করেছেন যে পরিবর্তিত প্রেক্ষাপটে, পরিবর্তিত পরিস্থিতিতে, এমনকি পরিবর্তিত বিশ্ব রাজনৈতিক প্রেক্ষাপটে জামাত নিয়ে তাদের আর কোনো লাভ নেই, জামাতের জুজুর ভয় দেখিয়ে লাভ নেই, জামাত প্রশ্নে তাদের কোনো আপত্তি নেই। এমনকি মঈন খান একেবারে গভীর কিছু বিষয় এখানে ফোকাস করেছেন যে একসময় জামাতকে মৌলবাদ বা অমুক মানে এইসব ট্যাগ দেওয়া হতো, এগুলো বলে মূলধারা রাজনীতি থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করা হতো, আওয়ামী লীগ সুযোগ নিত যে বিএনপি আছে জামাতের সাথে, জামাত আছে বিএনপির সাথে, মানে বিএনপি মৌলবাদীদের সাথে নিয়ে রাজনীতি করে। এটা পৃথিবীর বিভিন্ন দেশকে, এই কথা যুক্তরাষ্ট্রকে বোঝাতো যে না জামাত মৌলবাদী অমুক তমুক। হ্যাঁ, এরকম একটা প্রেক্ষাপট ছিল দুই হাজার এক থেকে একের পর নাইন ইলেভেনের পর একটা প্রেক্ষাপট তৈরি হয়েছিল যে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোকে পশ্চিমারা নেগেটিভলি দেখত, কিন্তু সেই যুক্তরাষ্ট্র এখন জামাতকে গুরুত্ব দেয়, জামাতকে মেইন স্ট্রিম মনে করে, উদার মনে করে। ইউরোপীয় ইউনিয়নও জামাতকে গণতান্ত্রিক দল মনে করে, যে ইউরোপীয় ইউনিয়ন একসময় পার্লামেন্টের সিদ্ধান্ত নিয়ে জামাতকে নেতিবাচকভাবে উপস্থাপন করেছিল।
এর মানে বিশ্ব প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে। অতএব গণতান্ত্রিক বিশ্বের পক্ষ থেকে, যেহেতু সেই নাইন ইলেভেনের প্রেক্ষাপট আর নেই, আফগান ছেড়ে যুক্তরাষ্ট্র চলে গিয়েছে, বরং এখন আফগান সরকারের সাথে পশ্চিমা দেশগুলো সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে, অতএব এইসব জুজুটুজু এখন আর নেই, মৌলবাদ, অমুকতম এইসব ট্যাগ এগুলো দেখিয়ে কোনো লাভ নেই। এই কারণে যেহেতু গণতান্ত্রিক বিশ্বের পশ্চিমাদের ইউরোপ আমেরিকার কোনো আপত্তি নেই জামাত প্রশ্নে, এই কারণে জামাত বিএনপিরও কোনো আপত্তি নেই জামাতের সাথে সম্পর্ক করতে, একসাথে আন্দোলন করতে বা ঐক্যবদ্ধ হতে। মঈন খান এটাই বোঝানোর চেষ্টা করেছেন। আমি একটু বিস্তারিত বললাম, তার অল্প বক্তব্যটাকে একটু ব্যাখ্যা করে বললাম। এমনকি আমির খসরু মাহমুদ চৌধুরী, যাকে আমরা ভারতের দালাল হিসেবে চিহ্নিত করেছি, that's true, এবং এই আমির খসরু মাহমুদ চৌধুরীর একসময় জামাত প্রশ্নে খুব কঠোর ছিলেন, ভারতকে খুশি রাখতেই হবে, জামাতকে ভুলেও বিএনপির সাথে কাছাকাছি বসানো যাবে না, এক মঞ্চে ওঠা যাবে না, মুখ দেখা দেখি বন্ধ করতে হবে, ভারত যদি রাগ হয়। এই আমির খসরুদের এরকম কঠিন অবস্থান ছিল। আমির খসরু, ইকবাল হাসান টুকু, এরা এদের এরা ইনিয়ে বিনিয়ে জামাতের বিরুদ্ধে নানা কিছু বলতো, জামাতের প্রয়োজনীয়তা নেই এ ধরনের কথা বলার চেষ্টা করত। সেই আমির খসরু মাহমুদ চৌধুরী এখন বলছেন যে জামাত জুজুর ভয় দেখিয়ে লাভ নেই, জামাতের সাথে কোনো দূরত্ব নেই, জামাতের সাথে আন্দোলন করতে কোনো আপত্তি নেই। এবং সেই আমির খসরু এখন ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বার্তা দেওয়ার চেষ্টা করছেন। ভারতীয় পণ্য বা দিল্লির দাদাগিরি এইসব শব্দও এখন বিএনপির এমন নেতারা উচ্চারণ করতেন কিছুদিন আগে যারা জামাতের নামও সহ্য করতে পারতেন না। তো দর্শক, এই আমির খসরু মাহমুদ চৌধুরী, মেজর হাফিজের মতো জামাত বিদ্বেষী নেতারাও এখন জামাতের পক্ষে স্পষ্ট বলছে যে জামাত জুজুর ভয় দেখিয়ে লাভ নেই, সাফ কথা বলছে, নতুন বার্তা দিচ্ছে। এটা নতুন প্রেক্ষাপটে জামাতের পক্ষে বিএনপির চমৎকার অবস্থান, এটা হতেই হবে। আমরা বলেছিলাম বা আমরা বুঝেছিলাম এগুলো অনেক আগে, বিএনপির এই নেতারা একটু পরে বুঝলো। তাদেরকে ধন্যবাদ জানাই এরকম সুন্দর কথা বলার জন্যে, আমির খসরু, মেজর হাফিজ, মঈন খানকে জামাত প্রশ্নে এত সুন্দর মন্তব্য করার জন্যে।